Everyone, welcome to my new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি মামার বাড়িতে যাওয়ার জন্য। আজকে হচ্ছে মামার বাড়িতে মনসা পূজা, তো মামার বাড়িতে যাব, সবটা তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখো আমার সাথে কে আছে, মিস প্রিয়াঙ্কা। তো আমরা দুজন মিলে যাচ্ছি এখন আপাতত। তো গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো। আর রাস্তায় প্রচন্ড পরিমাণ জ্যাম, তার কারণ হচ্ছে কালকে গণেশ পূজা গেছে, তোমরা সবাই জানো। এই দেখো প্যান্ডেল।
আর রাস্তায় বেরিয়ে কিন্তু এত লাইটিং দেখে পুরো মনে হচ্ছিল দুর্গাপূজা দুর্গাপূজা ভাইবস, খুব ভালো লাগছিল। আর রানীর বাজার যেতে যেতে কিন্তু অনেকগুলি ঠাকুর দেখেছি, আর রানীর বাজারের সবগুলি ঠাকুর অনেক বড় বড়, আর দেখতেও কিন্তু খুব সুন্দর গণেশ ঠাকুরগুলি।
ফাইনালি আমি কিন্তু চলে এসেছি এখন মাসির বাড়িতে। তো মাসির বাড়ি থেকে এখন যাব মামার বাড়িতে। আর দেখো আমাকে ব্যঙ্গ করছে, এক মাসি রেডি হচ্ছে, আর এক মাসি কাপড় ধরে দিচ্ছে, আর প্রিয়াঙ্কা বসে বসে দেখছে। আর মাসির ঘরটা দেখো কত সুন্দর করে সাজিয়েছে। আমাকে কিরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এই চুড়িদারটা পরেছি আজকে। এই দেখো, ওকে তো আমি দেখিনি, একা একা কি করছে। খোলো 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 খোলো, লজ্জা পেয়ে গেছে ব্লগ করছি দেখে। তো এসিতে একটু বসি, গরম লাগছে। হ্যাঁ, এই দেখো আমার আরেক মাসি ব্লগার কিন্তু। তোমার পেজটার নাম বলে দাও, সবাই ফলো করবে। পেজটার নাম কি?
দাস।
বুলটি দাস, সবাই ফলো করে দিও। ঘুইরা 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 ব্লগ বানা, বেগুন পাড়তে পাড়তে ব্লগ বানা, তোমরা সব দেখতারবা তাইলে চ্যানেলে। দেখো আমি কখন থেকে এসে বসে আছি, ওদের সাজগুজি শেষ হচ্ছে না। এক একজন মডেল, মডেল তৈরি হচ্ছে এক একজন, মানে কি আর বলবো। আর এই দেখো আমার ভাইরা সবাই শুধু ফোন দেখছে, আর প্রিয়াঙ্কা বসে বসে ওদের দেখছে।
তারপর মাসির বাড়ি থেকে বেরিয়ে কিন্তু চলে আসলাম মামার বাড়িতে। আর আমার ব্লগে দেখো সবাই হাই বলছে। আর এই হচ্ছে মামার বাড়ির মনসা ঠাকুর, তোমরা সবাই দেখে দর্শন করে নাও। খুব সুন্দর হয়েছিল মাকে দেখতে।
প্রিয়াঙ্কা, ব্লগের কথা আমার মনেই নাই, কিছু কও, কেমন লাগতেছে কও, কেমন লাগতেছে কও না, জন্টি মাসি কও, কিছু কও।
তারপর প্রসাদ টসাদ খেয়ে সবার সাথে অনেকক্ষণ গল্প করে বেরিয়ে পড়লাম রুমে আসার জন্য। আর আসার সময়ও কিন্তু প্রচণ্ড জ্যাম ছিল রাস্তায়।
অনেকক্ষণ জ্যামের মধ্যে পড়েছিলাম, তো ফাইনালি জ্যাম থেকে বেরিয়ে এখন মানে প্রায় 1 ঘন্টার উপরে হয়েছে। রানীবাজার থেকে আসতে আসতে 1 ঘন্টার উপরে লেগেছে আমাদের। এখন অনেক টায়ার্ড সত্যি। এখন নামবো মোটর স্ট্যান্ডে, নেমে তারপর আরেকটা জায়গায় যাওয়ার আছে।